প্রবল বৃষ্টির কারণে জামাইষষ্ঠী উপলক্ষে এবার আগরতলা শহরে মাছ এবং মাংসের বাজারগুলোতে দেখা নেই ক্রেতাদের। প্রবল বৃষ্টির কারণে রবিবার জামাইষষ্ঠী উপলক্ষে আগরতলা শহরে মাছ, মাংস এবং মিষ্টির দোকানগুলোতেও অন্যান্য বছরের তুলনায় এবার লোকজন একেবারে কম। ব্যবসায়িকদের মাথায় রীতিমতো হাত। গ্রাহকদের জন্য তারা বরাবরের মতো এবারও বানিয়েছিলেন নানান ধরনের মিষ্টি। তাছাড়া বাজারে উঠেছিল মাছের রাজা ইলিশও, তবে এতে বাদ সাধল বৃষ্টি। রবিবার জামাইষষ্ঠী উপলক্ষে চাহিদার যোগান দিতে সময় মতো বাজারে হাজির হয়ে যায় প্রতিবারই প্রয়োজনীয় জিনিসগুলো। কিন্তু এবার প্রবল বৃষ্টির কারণে বাজারগুলিতে ষষ্ঠী পুজোর বিভিন্ন সরঞ্জাম সহ পুজোতে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী নিয়ে পসরা সাজিয়ে বসেন দোকানিরা, কিন্তু দেখা নেই লোকজনের। জামাই ষষ্ঠীতে ফুল, দূর্বা, বেলপাতা, করমচা, মুঠা, বানা সহ নানান সামগ্রী নিয়ে চলে এসেছিল ব্যবসায়ীরা, কিন্তু বৃষ্টি সব শেষ করে দিল।
কালকে তো জামাই ষষ্ঠী, আজকে ষষ্ঠী লইয়া বইছি জামাই ষষ্ঠী। বেলপাতা।
একটা মোটা না, এটা কয়টা থাকে?
বাঁশের দিক, উদ্যাসের দিক, দিয়ে আমরা লইয়া যাই।
আর একটা চালাও না, দুইটা চালাই, 30টা চালাও মনে হয়।
আর কত কাজ টাজ করে খাইতে হইব।
ওইটা চালাও না।
গেছে বার কিরকম হয়েছে? গেছে বছর?
হ্যাঁ, হাজিরাটা পড়ছে আর কি। হাজিরাটা পরে দিকে আমরা আই আর কি।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ agro industries private লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।